একটা লোক না এই জায়গায় প্রাইম কোর্ট সারা দেবেন, জাপড়ি চুপড়ি উঠে যাইবে। এই যে এমন জায়গা প্রাইম কোর্ট আপনার বানাই ছেড়ে দেবে, চেনেন আপনি? আপনি যত এক কথা কইবেন, এক কথা কম কইবেন। আপনি যে প্রাইম কোর্ট সারা আপনি কেন দিলেন?
মেম্বার সামনে কই গেছে প্রাইম করে দেবে, এবার কাজ করবে, এর আগে কাজ শুরু করলে কি?
এই না চেয়ারম্যান আমরা আইএসুদি, আপনি তো জনগণেরা, আপনি কেন দিলেন প্রাইম কোর্ট সারা দেবেন কেন হইতে পারেন? আমার বারবার দোকানে আমার বারবার লড়াইতে ঘুরে গেলে যাইবেন ঘুরতে সামনে। হ্যাঁ ব্যাপার কই এটা মস্কার করে আমাকে আমাকে সরকার দেয় না প্রাইম কোর্ট স্যার, আপনি ফাইজলামি পাইছেন? কোনো কথা কই নাই যে না আবু তো টাকাই গেছেন। এক একটা লোক না এই জায়গায় প্রাইম কোর্ট সারা দেবেন, জাপড়ি চুপড়ি উঠে যাইবে। খবরদার খবরদার না মস্কারি আরাম বলছেন খালি হুনতাছি না মস্কারি আমি এটা না গ্রাম না কোনো এটা এটা আদর্শ গ্রাম।
সাংবাদিক ফোন দিছি, তারা আসার পরে মানে এই কন্ট্রাক্টরের সাথে কথা বলছে, কি বলছে জানি না, তারা কোনো কথা বলে নাই। হঠাৎ কন্ট্রাক্টরের সাথে কথা বললে চলে গেছে। হয় মনে হয় কিছু টাকা দিয়েছে যে আমরা আইডিয়া করেন না, নিউজ করেন না, আমরা চলে যান, আমরা তো খুব এর ভিতরে আছি। তারা আমাদের সাথে কিছু সাংবাদিক কথা বলে না, তারা চলে গেছে। তারপর আপনাদের ফোন দিছি।
আসসালামু আলাইকুম দর্শক, একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের আট নং ওয়ার্ডে পূর্ব বাদুরতলা এলাকায় নতুন কার্পেটিং করা রাস্তায় হাঁস মুরগির খোঁচায় সেই কার্পেটিং উঠে যাচ্ছে। ঘটনাটি জানতে পেরে আমরা সরজমিনে সেখানে গিয়ে ভিডিও করার পরে আমরা বিষয়টি দেখতে পেলাম এবং আপনাদের সামনে সেই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি। সাধারণ মানুষ হেঁটে গেলেই সেই কার্পেটিংটি আসলে উঠে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে এখানে স্থানীয় যে লোকজন রয়েছে তাদের অভিযোগের শেষ নেই। তবে বিষয়টি জানার পরে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এই কাজে যিনি ইঞ্জিনিয়ার রয়েছে তার সাথে ওই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করেছি। পুরো বিষয়টি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করার চেষ্টা করবেন এবং এবং কাজে যে অনিয়ম হচ্ছে এলাকাবাসীর দাবি হচ্ছে যে তাদের রাস্তাটি যাতে সুন্দরভাবে করা হয়।
মুরগিতে চালাইয়ে আপনার উড়েই ফেলাইছে, আর করে যাওয়ার পরে বৃষ্টির মধ্যে ওরা কাজ করে গেছে, পানির মধ্যে ই করিয়ে
কত জায়গায় কত মানে কত হাফ কিলো এরকম কাজ করছে?
বেশি করছে।
মানে গতকালকে মনে হয়, গতকালকে সম্ভবত বৃষ্টির সময় কিছু রাস্তার পিচ যেটা আর কি, আমরা তো এগুলো বিষয়ে এতটা অবগত না, রাস্তার পিচ এগুলো দিয়েছে, তো যার কারণে হচ্ছে যে বৃষ্টির সময় এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এলাকাবাসী সকলেরই দাবি হচ্ছে আমাদের রাস্তা, আমাদের এটা অধিকার, এই রাস্তা আমাদের পরিপূর্ণভাবে পরিপাটিভাবে আমাদের দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের যতটুকু পরি এই পেজ দেওয়ার কথা তারা ততটুকু পরিমাণে রাস্তায় এই মাল দিচ্ছে না। হ্যাঁ, তো ওই কিছু কিছু মানুষ ওই যে বলতেছে যে বলে ছোট ছোট পোলাপান বা মুরগিতে বলে খোঁচা মারলেও এই রাস্তার পিচ উঠে যায়।
মানুষ দেখলেই বিষয়টা বোঝে যে কি হচ্ছে। তাই ইঞ্জিনিয়ার সাহেবেরা কোথায়, এই ইঞ্জিনিয়ার সাহেবেরা এই জায়গায় আছে কিনা, হ্যাঁ এই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সাহেবেরা একটু দেখুক এই যে বিষয়টা, যে কি পরিমাণ কিভাবে এই কাজটা হইতেছে। এত পাঁচ দিয়ে ঠেলা দিলেও তো উঠে যাইবে এই কাজগুলো।
আসলে সরকার তো কোটি কোটি টাকা বরাদ্দ করে, আসলে এতে তো সরকারেরও দুর্নাম হইতেছে নাকি?
হ্যাঁ, সরকার তো বরাদ্দ করে, হ্যাঁ হ্যাঁ সরকার তো দুর্নাম হইতেছে, দুর্নাম তো হবে না, এটা সরকার নিতে হইবে দুর্নাম।
আসলে এই দুর্নামটা নেবে কে সরকার আসলে?
কারণ যে ইঞ্জিনিয়ারের যদি একটা কৈফিয়ত তলব যদি থাকতো, তাদের কাছে দায়বদ্ধতা থাকতো, তাহলে ইঞ্জিনিয়ার তো এইভাবে কাজটা করতে দিত না। সে অবশ্যই আমরা বুঝি সাধারণ মানুষ যে ইঞ্জিনিয়ার সাহেব উৎকোচের মাধ্যমে এই কাজটা সে এইভাবে করাইতেছে। আর যদি এই জায়গায় কোনো গ্রামের মানুষ যদি এই জায়গায় কোনো বাধা বিঘ্ন দেয়, তাহলে সে তো একটা চাঁদাবাজি মামলা খাবে, তার তো অধিকার নাই যে হ্যাঁ এই জায়গায় টাকা চাইতে এসে।
রাইট,
এই যার কারণে এই জায়গার দায়বদ্ধতা সরকারের আছে, যে সরকার জবাবদিহিতার মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারী রাখে নাই, যার কারণে দেশে এই কাজকামগুলো এভাবে খারাপ হচ্ছে।
কাজ তো মূলত
ভালো হয় না।
এখন আমরা তো আর যা বুঝি না, ম্যানুয়ালে কি আছে কি দেয় এটা তো আর আমরা বুঝি না।
যে এই যত কাজ হয়েছে আর কি ধরেন এরকমের হেরা নাকি ই করিয়ে দেবে এখন বলছে, তো তারা কি করে তা তো বলতে পারি না, ঠিক আছে? এরকম দুর্নীতি কেন করে এইটা ই করে দেন আপনারা।
সাংবাদিক ফোন দিছি, তারা আসার পরে মানে এই কন্ট্রাক্টরের সাথে কথা বলছে, কি বলছে জানি না, তারা কোনো কথা বলে নাই। হঠাৎ কন্ট্রাক্টরের সাথে কথা বললে চলে গেছে। হয় মনে হয় কিছু টাকা দিয়েছে যে আমরা আইডিয়া করেন না, নিউজ করেন না, আমরা চলে যান, আমরা তো খুব এর ভিতরে আছি। তারা আমাদের সাথে কিছু সাংবাদিক কথা বলে না, তারা চলে গেছে। তারপর আপনাদের ফোন দিছি যে আমরা খুব এলাকার মানুষ, এই রাস্তাটা দিয়ে বহুত কষ্ট করছি, অনেক কষ্ট করছি। আপনারা দেখেন এখানে অনেক জনগণ আছে, তাদের কাছে জিজ্ঞেস করেন।
আমার কাছে কালকে আমার এই এলাকার লোকজন অভিযোগ করছে যে এই রাস্তায় এরকম একটু ডিস্টার্ব হয়েছে, মুরগিতে চালাই এই কথাটা বলছে আমার কাছে। তো আমি সাথে সাথে রাস্তায় আসছি, আসার পরে আমি এসে দেখে গেছি যে এখানে ওই যে কালকে সকালে যে বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির মধ্যে যে জায়গাটুতে তারা কার্পেটিং করছে ওই জায়গাটু একটু খারাপ হয়েছে।
জি খারাপ হয়েছে।
তো পরে আমি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলছি, ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলার পরে সে বলছে যে এটা বৃষ্টির মধ্যে কাজ করার কারণে খুব সমস্যা হইতে পারে, আমি সকালে যাই ওটা ওই হঠাৎ বৃষ্টিতে তো ওইটা হয়েছে, তো আমরা কাজ বন্ধ করে রাখছি, এরপরে আমি কালকে সকালে যাব। এই আজকে সকালে আবার ইঞ্জিনিয়ার সাহেব আসছে, এই জায়গাগুলো আবার যেখানে যেখানে সমস্যা ছিল আমি এখন ওই রাস্তার মাথায় ইঞ্জিনিয়ার সাহেবের নিয়ে গেছিলাম, যেখানে যেখানে সমস্যা তার আমি দেখাই দিছি, এবং সেও নিজেও ই করছে যে এই যে জায়গায় সমস্যা আছে এগুলো এখন তারা ঠিক করে দিতেছে, আর ওই বৃষ্টির কারণে যে জায়গাটা সমস্যা ছিল সেটা অলরেডি ঠিক করে দিয়ে গেছে।
আপনারও তো দায়িত্ব আছে, কারণ এখানে যে যে পরিমাণ আসলে ম্যানুয়ালি আছে ওগুলো দেখে আপনি কাজ বুঝে নিতেছেন কিনা সেটা।
হ্যাঁ, আমি এটা এটার যে থিকনেসটা, এটার থিকনেসটা আমি মাপছি, থিকনেস ঠিক আছে, ঠিক আছে। এখন ঘটনা হলো যে ওইখানে চুলার পাশে তো দাঁড়াই থাকা আমার দ্বারা সম্ভব না, তাই না? চুলার ওইখানে তো ইঞ্জিনিয়ার সাহেবরা থাকে, তাদের সাথে আমি কাজ শুরু হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত সার্বক্ষণিক আমি যোগাযোগ করতেছি। তারা বলতেছে যে আমরা এখানে চুলায় যে মেটেরিয়াল যেটা দেওয়া দরকার সবকিছুই ঠিক আছে, এবং ওই যে ওইখানে যে চার ধরনের পাথর যে একত্রে তারা মিলেছে সেটা আমি দেখে আসছি, ওগুলো সব ঠিক আছে।
কিন্তু ওই যে বৃষ্টির কারণে বৃষ্টির কারণে কিছু কিছু জায়গায় সমস্যা হয়েছে, যেটা আমিও এখন ইঞ্জিনিয়ার সাহেব দেখে আসছি।
আপনি যে জায়গায় দাঁড়িয়ে গেছেন এই জায়গায় আসলে গুঁড়া পাথর দেওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু ব্যবহার করেন, ওইটাই ওইটাই করছে, ওই জায়গায় করছে, কিন্তু এই জায়গায় করা হয় না।
ছোট ছোট পাথর ব্যবহার করে না।
দেখেন আপনি একটু, তাহলে আপনার মনে হয় না কি এগুলো আসলে এতে এর ভিতরে আসলে গাফিলতি আছে বা দুর্নীতি আছে?
না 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 গুরু গুঁড়ো পাথর দেওয়ার কথা ছিল না। এখানে হলো, এটা হলো ড্রেন্স কার্পেটিং।
আচ্ছা,
ড্রেন্স কার্পেটিং হলো চার চার ধরনের পাথর, চার ধরনের পাথর মিক্স করে দেবে।
মিক্সিং
আর ওইখানে যেটা ছোট পাথর দিয়ে যেটা দেওয়া হয়েছে ওটা হলো উপরে সিলকোট। তো এই রাস্তাটাই কিন্তু টেন্ডারে সিলকোট নাই, সিলকোট নাই।
সেলকোট নাই,
ওইটা হলো ওই যে রিপেয়ারের জন্য, ওই যে বৃষ্টির কারণে যে সমস্যাটা হয়েছে ওইটা তারা হলো সিলকোট করে দিয়ে গেছে।
অত্র এলাকায় আমাদের যে এই যে ভিলেজ রোড মেনটেন্যান্স কার্পেটিংটা হচ্ছে বিআরআরপি সড়কের, এরা হলো আমাদের ড্রেন্স কার্পেটিং। ড্রেন্স কার্পেটিং এ কোনো সিলকোট নাই, চার ধরনের পাথর মিলে ড্রেন্স কার্পেটিং করা হয়। এখানে আমাদের কাজের কোয়ালিটি, আমরা বাংলা ভিটামিন দিয়ে কাজ করি, বাংলা ভিটামিনই আমাদের শিডিউলে আছে। কাজের কোয়ালিটি এবং থিকনেস আমাদের শিডিউল মাফিক আছে।
শিডিউল মাফিক আছে।
এখন লোকজনে কিছু কথা বলতে পারে, কার্পেটিং এর অনেকগুলো আইটেম আছে বলা, যেমন মুরগিতে কোনো কার্পেটিং চুলাইতে পারে না, এ কথাটা অহেতুক। এবং এ কথাটা মুরগিতে যদি চুলায় তাহলে ভিটামিনের ভিটামিন তো হেলথ হইতো না, হেলথ কার্পেটিং চুলাইতে পারে না। এটা এটা আসলে এ কথাটা সত্যি না, এটা মানুষ হয়তো বুঝতে পারে না, বুঝতে হয়তো বলে যে এরকমের, আসলে সেটা না। আর কালকে যেটা ডিস্টার্ব হয়েছে একটা জায়গায় হঠাৎ করে বৃষ্টি হয়েছে, আমি উপজেলা নিয়ে আসছি, আমরা দেখলাম মালটাও নিয়ে আসছে, মালটাও বিছাইছে, রোলার করতে না বৃষ্টিটা আসছে, এ ওইখানটায় আমরা আবার আজকে ট্যাগ করে দিয়ে পুনরায় ওই জায়গাটায় আজকে আবার আমরা সিলকোট করে দিয়ে আমার থিকনেস ঠিক রাখছি পঁচিশ মিলিমিটার।
আপনি তদারকি করতেছেন এবং আসলে আপনার মনে হয় কি মান ঠিক আছে কিনা?
আমার মনে হয় কাজের মান সঠিক আছে এবং তাতে কোনো সমস্যা নাই। আমাদের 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 মেনটেন্যান্স রাস্তা আমরা তিন বছর পর পর মেনটেন্যান্স করে থাকি।
এই রাস্তা আসলে কত বছর টেকসই হতে পারে?
তিন বছর এরকম ভালো থাকবে, তিন বছর পরে আবার রিপেয়ারিং।
হ্যাঁ, ভালো থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আবার বাংলা আবার নতুন করে ইয়ে হলে আবার আবার আমরা মেনটেন্যান্স আওতা আসবে।